এ তিরিং বিরিং হইরে এটা কারা আয়ে? রাসেলের মতো দেখা গেতাছে।
জলে আগুন বুকেতে দে আগুন দে নিবাইয়া দে, রাত দুপুরে কেরাবের। বন্ধু, আরে তুই এনে বইরে যাও, সারা রাত তোর আমি খুঁজছি, কই আসিলি শুনছস?
কালকা খাইছস তুই, এলাও জইল পারতাছস।
আরে মামা, জিনিসটা কিন্তু করা আছিন, সাংঘাতিক জিনিস। কলে বলে যদি আব্বারে দুইটু খাইয়া পাইতাম না, তাহলে আব্বা যেত রাজা আর আমিও যেতাম রাজপুত্র। খাইলো না।
এ কি করছস এটা? বাড়িত মেন উল্টা পাল্টা কইয়া শেষ কইরা আরছস। তোর মেন বাইরিয়া থইছে না না?
আরে বাইরেছে তো, আব্বা বাইরেছে, ছোট ভাই আছে, কারে কারে দেখছে কিচ্ছু কইছে না, ওরা আমারে বাইরে থইছে না, আমি ওকে খেয়াল বাম, আমি বলে লেসা হরি, আমি গুল্লা খেয়াল বাপ।
আর তোর বাপ তো বালার লাগেই কইছে, কি খায়া উল্টা পাল্টা কস কারে?
না বন্ধু, তুই বালা, আমার বাপ বালা না। আমার বাপ আমার কেকত করে লাত্তি মারছে, আমি তোকে ভাই জ্যাম গা। আর বাপ পাল্টা হেরা তোর বাপের বাপ ডাক পাম, তোর বাপের কবি গুস্ত না লাগে রান্দা দিব, আমি তুই খাইয়াম।
হই পাগলা, তোর এনে আঙ্গ বাইত গেলে আব্বা আমার বাইরে হেসে আরবো।
না বন্ধু, তোর বাপ যদি হেসা হারে তাও বালা আছে, তোর বাপ আদর করবো, তোর বাপ বালা।
আর বন্ধু, আব্বা আমার আরো বেশি মারে, সকালে মারে, দুপুরে মারে, রাইতো মারে। তুই যাইস না, তুই যাইলে তোরে আরো বেশি মারবো। আর হুনই, আজকা থেকে তোর লগে বন্ধুত্ব শেষ, তুই আর আমার ডাহিস না।
আরে বেইমান বন্ধু, তোরে দেখবার আছে, তোরে আমি কইসলার বড় ভাবতাম, তুই বড় ফস খেয়ে থেকে গেলি গা। হ্যাঁ, আমি যখন দশ বছরের শিশু আছিলাম, ওই সময় তুই আমার বিড়ি খাওয়ানি শিখাইছস, বুঝলে যায় মনে হরছস, সারা জীবন মনে থাকবো। তোর দেখতে ছাড়বাম, তুই আমার সল্লা মারা পার করে নিয়ে হাইরা বিদেশি বোতল খাওয়াইছস, আটশো টাকা নিছস তুই আমার। বন্ধু দেখতে নিয়ম তোরে, দেখতে নিবাম, আজকে বিপদে তুই আমার পাশে নাই, দেখবার আছে তোরে।
এটাই বহারে গেলি রে। এই এ জ্বালা খায়া তোর তিন দিন পর্যন্ত নিশা থাকে, তোর এই গুড়া খাইবার কইছে কারা?
ওই বন্ধু, আমি চাইলে তোর অহন কুত্তে হারবা মোহন। আমি দুধ কলা দিয়ে হাইরা মাছ চাষা পুষছিলাম বন্ধু।
এই পাগলা, কি আর মাছ চাহাব, ওটা কাল সাপ হইব।